Hello everyone, welcome to my channel. আসলে পরীক্ষার জন্য একটু ব্যস্ত, এই জন্য হচ্ছে ভিডিও দিতে পারি না। তো ছয় তারিখেও একটা পরীক্ষা আছে, এর জন্য প্রিপারেশন নিতে হবে। তো এখন আমার আপুর বাসায় যাবো খাওয়া দাওয়া করতে। তো চলো যা যাক, টাটা। তো তোমরা দেখতে থাকো, চলে আসলাম আমি আমার আপুর বাড়িতে, চলো যাই। এটা হচ্ছে মানে আসলে এখানে জিরে আমরা সব সময়। এটা আমার আপু গুছিয়ে গেছে রাখছে বাসা সুন্দর করে, দেখুন। এই যে আমার বাইক না পড়ার টেবিল। দেখুন গাইস, এই যে একজন সবসময় আমার জন্য ওয়েটিং ওয়েটিং এ থাকে, মানে আমি কখন আসবো আসলে। আমার একদম পাগল। সে হাই, হাই বলো, হাই বলো, হাই বলো, কি বলতেছো তুমি? তো ভিউয়ার্স, আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আজকের ব্লগটা এই পর্যন্তই। ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন, অনেক বেশি বেশি ভালোবাসবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। আমার পরীক্ষা শেষ হলে। আল্লাহ হাফেজ।